আবারো ডিসেম্বর, কেটেছে অনেকগুলো বছর, বেড়েছে বয়স, আবার একটা বছরের শেষ এলো বলে। আবার ডিসেম্বর, আবার পুরনো দূরত্ব নতুন সুরে, তবু যেন কাছে, নতুন সূত্রপাতের খুব কাছে। আমাদের খুব ছোট্ট জীবনের খুব বড় আকাঙ্ক্ষার পরিসর। পুরনো কিছু লেখা আজ সময়ের সঙ্গে মানানসই নয়, কিছু নতুন শব্দ জুড়েছে জীবনের শব্দকোষে। অতীতের শীতের দুপুরে সমাধান করা সহজ সমীকরণগুলো অমীমাংসিত আজ, একক, দশক, শতক আর সহস্রে। তবুও আবার ডিসেম্বর, আবার শীতের শহরে কুয়াশার আনাগোনা, আবারও ক্যালেন্ডারে একটা শেষ আর একটা শুরুর উদ্বেগ। আবার ডিসেম্বর, ক্যানভাসে নতুন রঙের আলপনা, নতুন চাওয়া পাওয়া, কিন্তু পুরনো আবেগ। আবার ডিসেম্বর।